আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হচ্ছে গা নতুন বছরের কারফু মাছের পোনা। এই কার্পুটি হচ্ছে গা 2000 লাইনের কারফু মাছের পোনা। যারা যারা কারফু মাছের পোনা করছেন কম দামে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কারফু মাছের পোনা 2000 লাইনের। তাই আজ দেরি না করে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে কারফু মাছের পোনা সংগ্রহ করেন। এই কারফু মাছের পোনা আমরা পরিবহনে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। যারা যারা কারফু মাছের পোনা খুঁজছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারফু মাছের পোনা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে তারপর কারফু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের পরিবহনে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে লাল রুই মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, আপনি যেদিকে শতাংশে 400 পিস 500 পিস ব্লাড কাপ মাছের পোনা ছাড়তে পারেন। আর রয়েছে ঘাস কাপ মাছের পোনা, যারা তারা ঘাস কাপ মাছের পোনা ছাড়তে পারেন। ঘাস কাপ মাছের পোনার হচ্ছে খাবার হচ্ছে একমাত্র খাবার যে পুকুরে চারকানিদা গাছগাছালি আছে, ঘাস আছে, সেগুলো খাইয়ে থাকে ঘাস কাপ মাছের খাদ্য। আর ব্লাড কাপ মাছের খাবার হচ্ছে আপনি যেদিকে শামুক আছে সেদিকে ছাড়তে পারেন। আপনি অল্প দিনে ব্লাড কাপ মাছের পোনা লাভবান হতে পারবেন। আর হচ্ছে সরপুটি মাছের পোনা, যারা যারা সরপুটি মাছের চাষ করতে চান।